আসসালামু আলাইকুম। প্রায় দুই থেকে তিন দিন আগে ফেসবুকে রাতে যখন আমি চেক দিতে গেছিলাম যে নোটিফিকেশন আর কিছু তথ্য দেখার জন্য গিয়েছিলাম, তখন হঠাৎ চোখের সামনে ভেসে উঠলো যে ব্লগার আসাদ নূর নাকি ক্যান্সারে আক্রান্ত। শুনে তো প্রথম চমকে ওঠার সাথে সাথে বললাম আলহামদুলিল্লাহ, কেননা তিনি ইসলাম বিদ্বেষী। আচ্ছা, এই বিষয়ে পরে বলবো ইনশাল্লাহ। তো যখন শুনলাম আসাদ নূর ক্যান্সারে আক্রান্ত, তখন তো এটা জাস্টিফাই করাই লাগবে, দেখাই লাগবে যে এটা সত্য কিনা না মিথ্যা। তো চলে গেলাম যমুনা টেলিভিশন পেজে, ফেসবুক যে পেজ থেকে তারা যে ফটোটা পোস্ট করছিল ওই পোস্টটা আমি দেখতে গিয়েছিলাম যে সত্যি কি এটা যমুনা টেলিভিশন তাদের ফেসবুক ভেরিফাইড পেজে আপলোড করছে কিনা। অনেকক্ষণ খুঁজে খুঁজে পর ততটা আমি পাই নাই। তখনই আমার সন্দেহ আর বাকি রইল না যে এটা ফেক নিউজ। আচ্ছা, সেকেন্ডে গেলাম তার পেজে, মানে ব্লগার আসাদ নূরের পেজে আমি গেলাম। তো আসাদ নূরের পেজেও আমি তার এই সম্পর্কে কোনো তথ্য পাইনি যে সে যে ক্যান্সারে আক্রান্ত। কিন্তু এর আগে আমি যখন ফেসবুকে সার্চ করছিলাম যা ব্লগার আসাদ নূর ক্যান্সারে আক্রান্ত, তখন দেখলাম প্রায় কয়েক মিনিটে, প্রায় এক ঘন্টার ভিতরে কয়েকশো পোস্ট অলরেডি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গিয়েছে। তখন তো মানে এটা যে কি বলবো যে সত্যতা, যে আসলে সে যে ক্যান্সারে আক্রান্ত এটা সত্য নাকি মিথ্যা, এটা জাস্টিফাই করার কারোই ক্ষমতা নেই। মানে জাস্ট শুনছে ব্লগার আসাদ নূর ক্যান্সারে আক্রান্ত, অমনি তারাই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা শুরু করে দিয়েছে। তো আমি অনেক খোঁজাখুঁজির পর বুঝতে পারলাম যে বিষয়টা মিথ্যা। স্ক্রিনে আপনারা একটু লক্ষ্য করুন, আচ্ছা ওই জায়গায় দেখাচ্ছে যে ব্লগার আসাদ নূর ক্যান্সার আক্রান্ত, ওই পোস্ট ওই ফটোতে কোনো ডেট দেওয়া নাই, কোনো তারিখ দেওয়া নাই। আর সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে এই যে ব্লগার আসাদ নূর যদি মারাও যায় তাহলে সেটা আমাদের আন্তর্জাতিক মিডিয়াতে দেখাবে কোন দুঃখে, মানে কি জন্য আমাদের আন্তর্জাতিক মিডিয়াতে তার এই নিউজ ছাপাবে বা নিউজ দিবে, এটা কি মাথায় আসে না যে একজন ব্লগার তার কোন এমন মানে দেশের রাষ্ট্রের পৃথিবীর জন্য ভূমিকা আছে যে তার জন্য নিউজে পত্রিকায় দিবে যে ব্লগার আসাদ নূর ক্যান্সার আক্রান্ত। মানে আসলে বলতে কি এদের জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নেই, এরা জাস্ট পোস্ট দেখে কপি করে পেস্ট করে দেয়। তো মনে রাখবেন আসাদ নূর একজন নাস্তিক, সে ইসলাম বিদ্বেষী, এটা সত্য, কিন্তু তাকে নিয়ে মিথ্যা ট্রোল করার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করবেন, কারণ সে এইরকম পুঁজি করে আবার কন্টেন্ট তৈরি করে ইসলামের বিরোধিতা করতে থাকবে। বুঝতে পারছেন? এইসব না জেনে না বুঝে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা মানে কি জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মিথ্যা কথা বলার জন্য এতটুকু যথেষ্ট যে কিছু শুনবে কিন্তু বাছাই যাচাই করবে না, বলে বেড়াবে। আশা করি বোঝাতে পেরেছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার ও মানার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝদান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।